বিলে হালন কিন্তু সুন্নত সান, কত সুন্দর বিলে গিয়ে রাস্তাইতে বই রয়েছে। আই কিলে রাস্তাত গেছি, আই আজ আর মেয়ের আর আম্মু এক জায়গাত যাইয়ের, নামটা মেনশন করিয়েন না আরে, হয়তো আঙ্গো নাঙ্গলকোটের আশেপাশে যারা আছে তারা কিন্তু চিনবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে গেছি আন্নাগো নাঙ্গলকোটের আপা আন্নাগুলা ছোট্ট একটা মিনি ব্লগ লই। যারা জায়গা এটাতে গেছেন হেতারা কিন্তু দেখলে এক ফলকে চিনি যাবেন গই। নাঙ্গলকোটের রাস্তা এটা কিন্তু অনেক সুন্দর লাগে, হিলে কেন ভিডিও করি লইছি এরি। আন্নাগো নাঙ্গলকোটের আপা আন্নাগরে জানি নাঙ্গলকোটের রোডে দি চলাফেরা করিয়ে যদি ভিডিও ন বানাই না দেখাই তাইলে কি নাঙ্গলকোটের আফা হইলাম। রাস্তাটা দেখতে দেখতে যামু, এত সুন্দর ভিউ আইছে সান। এটা হচ্ছে নাঙ্গলকোটের মিয়ার বাজার আর এই সানগোয়া মিয়ার বাজার। নাঙ্গলকোটের মিয়ার বাজারের মধ্যে ঢুকি যাই রান্ডা গায়ে অলরেডি মিয়ার বাজারের ভিত্তে আছে। নাঙ্গলকোট যাইয়ের কিন্তু নাঙ্গলকোটের বাসির এলাকায় একটাই কথা কই যে তারা অন I যে জায়গাত যাইয়ের হে জায়গাতে একবার হইলেও যাইয়েন, যে তারা চিনবেন আর এই জায়গা এটা সান কন্ডাই চলি আইছে, হয়তো যা তারা গেছে হ্যাঁ তারা চিনিয়ে লাইছে। এত সুন্দর আমগো এলাকাতে এত সুন্দর একটা জিনিস আছে, না যাইলে কোনো বুঝতামই না এটা যে এত সুন্দর একটা জিনিস, এত মনোরম পরিবেশ। সান কোমলমতি বাচ্চারা এখানে খেলাধুলা করে। হিনে যায় ঢুকার পরে এত শান্তি লাগছে, কিলে এত শান্তি লাগছে নিজেও জানি না, কারণ আই তো আর কোনো সময় যাইও না। আশেপাশের পরিবেশ সান এত সুন্দর, পাশে একটা এতিমখানাও আছে, এতিমখানার বাচ্চারা মাঠে খেলাধুলা করে। আর কাছে এত সুন্দর লাগছে, বিশেষ করে এই মিম্বরটা, এটা নাকি গাইবি স্থাপনা সান, এত সুন্দর। আল্লাহ সৃষ্টি যে কত সুন্দর, আমরা না দেখলে কইতাম হইতাম না। আমরা গেছি দে এমন ন, অনেক অনেক মহিলারা আইছে এখানে যে যার মতো সময় কাটার ওই সান, হেতারা নামাজ পড়ে, কেউ পানি খার, কেউ অজু করে, কেউ টাকা দান করে, কেউ কোরআন শরীফ দান করে। মানে দৃশ্যগুলো দেখি নিজের কাছে ভালো লাগছে। মহিলার অজু ও নামাজের স্থান রাখছে হিয়ানে, এত সুন্দর মনোরম পরিবেশে মহিলার গুলাই যে নামাজের ব্যবস্থা করছে, এটা হেতারা মাতাত রাই, এটাই ভালো লাগছে। এত করে ধন্যবাদ জানাই মহিলার গুলাই বিশেষ করে নামাজের ব্যবস্থা রাখার লাই। আশেপাশের পরিবেশ অনেক সুন্দর। হরে আঙ্গ এক আত্মীয়র বাই আসছিল গেছি, কিন্তু এটার ভিডিও নেওয়া হয় না। আসতে আসতে আবার রাইত হয়ে গেছে সান, রাইতের দৃশ্য দেখি তো আরো ভালো লাগছে একদম। এই জায়গা আই তো আইতামে ইচ্ছে অন্য হিনে মনে কর খাই খাই এ শুধু মিম্বর এটা দেখি। মিম্বরের ভিতরে যে কত শত লাইট আছে এটা না দেখলে আপনারা বুঝতেন না। মানে মিম্বর এটা দেখি কেন জানি মনের এত শান্তি পায়। আন্ডা আইতে আইতে কিন্তু রাইত হয়ে গেছে। আইবার হতে একটু মন্নারা বাজারের ভিডিও লইলাম। আরে এটা তো আন্ডা দৈনন্দিন কাজের লাই মন্নারা বাজারে প্রতিদিনই আইতে হয়।
কি এক জানি না কনে কোন কারণে আইয়ে। আর কিন্তু প্রতি মাসে সপ্তাহে পনেরো দিনে দশ দিনে একবার হইলেও মন্নারা বাজার আইতে হয়, কারণ আমরা মুদি বাজার, কাপড় চোপড়, বাচ্চাগো ডাক্তার যেটাই দেখে মন্নারা বাজার। আশেপাশে কিন্তু আরো বাজার আছে, গুণবতী বাজার, বক্সগঞ্জ বাজার, চৌকুড়ি বাজার, সেখানে কিন্তু এত যাওয়া হয় না। মন্নারা বাজারে আসতে কেন জানি ভালো লাগে, যাতায়াতেরও সুবিধা আছে মন্নারা বাজার। আর শ্বশুর বাড়ি বাপের বাড়ি দোনোটা তুনে মন্নারা বাজার আসতে সুবিধা, হিল্লায় আই. সান বাই তাই আর তালতো ভাই আইছে, তালতো ভাই প্লাস মামতো ভাই আরি হেতে আঙ্গলগে কি আসে আসি এলার আইসে বিদেশ তুন হর আঙ্গলগে দেখা করতে আইছে। আইসে না আন্ডা নাই, হেতে আই নাস্তা টাস্তা করে আইসি। আর হুজ্জার গই আবার মসজিদে এসারের নামাজের আজান দিয়ে লাইছে তখন। হেতেরে নাস্তা দিয়ে আন্ডা কথা কইয়ের আর আব্বুও চা খাইয়ে এলার লাগছে। আর আব্বু কিন্তু কতবার চা খায়, সন্ধ্যাবেলা একবার খাইছে, অন মেহমানেলা বানাইছে আবার খায়। পরে আন্ডা আইতে আর আম্মু কয় বাচ্চা এগুলো আঙ্কুর আর কলা লইব, ইয়ে কলা এগুন আনছে I I ডালি থুইয়ে আরি, নাহলে তো এগুন নষ্ট হয়ে যাব গরমের দিন না। শীতের কাল আইছে কিন্তু শীত তো আইয়েন না বুঝেন না, হরে পলিথিনিতে থাই এগুন নষ্ট হয়ে যাইব। আচ্ছা খানা দানা শেষ করবার হরে এবার আর আম্মু কয় বুট আছে, বুট এগুন ভিজে থু, সকালে এগুন সিদ্ধ করিয়ে লাইব নাস্তার লাই, পরের দিন বিকেলের লাই আরি। আর ভাবি এগুন ভিজে থুর। সকালে কিংবা বিকেলে আন্ডা কিন্তু আতের নাস্তাই খাই, চা বিস্কুট খাইতে কিন্তু পছন্দ করি না। তবে মাঝে মাঝে করা হয়, কারণ আলসি করি অন্য কিছু না বানাইলে চা বিস্কুট খাই আরি, নাইলে আমরা প্রতিদিনে বিকেলে কিছু হাতের নাস্তা বানাই। সকালে নাস্তা তো পিঠে টিটে বানানি হয়, বিকেলে এরকম বুট, পেঁয়াজু, এ সিঙ্গারা, সমোসা যেদিন যেটা হারি বানাই আরি।